ও এটা কি এন্ট্রান্স হ্যাঁ আমার বিশ্বাস হচ্ছে না আমি ফিংক্সের ভেতরে ঢুকছি আমি দেখতে চাই মন্দির আদৌ আছে কিনা আমার মনে হয় না আমি এখানে ফিট হবে না হয়ে যাবে ও এটা তো তারুণ দেখা যায় লুকোনো সোনা আছে কিনা জাহি আমি দেখতে পাচ্ছি একটা ফাঁকা গর্ত আমি চাই এক্ষুনি তুমি একটা স্টেটমেন্ট দাও আমি স্টেটমেন্ট চাই ঠিক আছে জাহি স্ফিংক্সের ভেতরে কিছু নেই জিমি তুমি ইতিহাস করতে চলেছ ইতিহাসে নাম লেখানোর চেয়ে ভালো ভবিষ্যতের জন্য কোনো বার্তা রেখে যাওয়া তোমার কি মনে হয় এখানে পেপারটা কতদিন ঠিক থাকবে হাজার হাজার বছর সত্যি আমরা এটা মাটিতে পৌঁছে দেবো এই লেটারটার সাথে গোল্ড সর্ম রাখা যাবে অবশ্য এটার মূল্য দশ হাজার ডলার সত্যি এটা ভবিষ্যতের জন্য তাহলে ঠিক প্রমাণিত কারণ এখন তো সোনা রাখা আছে এর জন্য রেয়ার আর ধন্যবাদ জানিও সবাইকে বলছে আশা করব তোমরা কেউ এটাকে চুরি করবে না আমি তখন অবাক হয়ে ভাবছিলাম যে বাকিরা এখন কি করছে তারপর আমি ওপর থেকে এই সাউন্ডটা শুনতে পেলাম জাহি তুমি কি হেলিকপ্টারের সাউন্ড পাচ্ছ কোনোভাবে ছেলেরা মিশরের মিলিটারি গভর্নমেন্ট রাজি করিয়েছিল যাতে ওরা হেলিকপ্টারে ঘুরতে পারে যখন আমি আর জাহিজ ফিংস এক্সপ্লোর করছি আজকের দিনটা দূর কিন্তু এই অভিযানের সব থেকে আকর্ষণীয় মুহূর্তটা এখনও বাকি ছিল যখন আমাদের গ্রেট পিরামিডেড টপে নিয়ে যাবে তখন তুমি ক্যামেরার সামনে এমন কিছু দেখাবে যা আগে দেখা যায়নি অসাধারণ কিছু জীবনের ফয়েলার নয় এই ভিডিওটা যতই গচ্ছে ততই ভালো হয়ে যাচ্ছে আর আমরা পিরামিডের টপে যাওয়ার আগে আমরা ভাবলাম আরও কিছু গোপন রহস্য জানা যাক এমন জায়গায় যাওয়া যাক যেখানে আগে কেউ কখনো যায়নি আমি আমরা কোথায় আছি আমরা এখন রুম অফ মেমোরি আছি এটা এমন একটা জায়গা যেখানে সম্পূর্ণভাবে মানুষের যাওয়া আইনত নিষিদ্ধ সেই জন্যই আমরা এখানে যাব ভেতরে যাওয়ার আগে একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলে রাখি কেউ দেওয়ালে হাত দেবে না তুমি শুনেছো নোলা তোমাকে ভেতরে যেতে হবে না তুমি বাইরে থাকো তুমি ফিঙ্গার ঠিক আছে আমি দেওয়ালে টাচ করব না ফিঙ্গার ফুট তুমি ওয়াল টাচার কি বলছো ওয়াল টাচার এই বাটার ফিঙ্গারস ও হ্যাঁ আমি ভেবেছিলাম সব দেখে ফেলেছি কিন্তু এখানে ঢুকে যা দেখলাম সেটার জন্য আমি একেবারেই প্রস্তুত ছিলাম না ও সবাই ভেতরে চলে এসো ও মাই গড ও এটা খুব সুন্দর এই টুমটা ছিল তখনকার দিনের হাই প্রিস্টেড মানে এখনকার দিনের ওই পোপের মতো এখানে কাউকে অ্যালাউ করা হয় না কারণ এই রং গুলো চার বছরের পুরনো আমরা এগুলো নষ্ট করতে চাই না এই আঁকাটা তাহলে চার হাজার ছশো বছরের পুরনো একদম চার হাজার ছশো বছর এই ধরনের টুমগুলো আমাদের কাছে এক একটা পিরামিডের থেকেও বেশি গুরুত্বপূর্ণ কারণ এগুলো মিশরীয়দের ডেলি লাইফটা এক্সপ্লেন করে এই ছবিটার মাধ্যমে আমরা বুঝতে পেরেছি কিভাবে প্রাচীন মিশরীয়রা ওয়াইন তৈরি করত। সত্যি ওরা এখানে আঙুরগুলোকে ফেলতো তারপর এখানে পেশাই চলতো তারপর সেটা বোতলে পড়া হতো তার মানে এটা পাঁচ হাজার বছর আগের একটা ইউটিউব ভিডিও হ্যাঁ এটা কিভাবে তৈরি করা হয় তার ভিডিও ভাই এটা আমার দেখা সব থেকে সুন্দর ঘর দ্যার গল এদিকে আরো আছে ও এগুলো আবার কি এরা হচ্ছেন সাধারণ প্রাচীন মিশরীয় যারা প্রাত্যহিক কাজকর্ম করছেন অনেক রকম জিনিসপত্র যেমন ব্র্যান্ডি বিয়ার পুরোহিতকে দেওয়া হচ্ছে রোগ মুক্তির জন্য আচ্ছা পুরোহিতদের সিজেন টু মিস্টার বিস ল্যাপস্ট্রম দিলে কেমন হতো যেগুলো এখন পাওয়া যাচ্ছে আমার মনে হয় ওদের সত্যি খুব ভালো লাগতো মিস্টার বিস ল্যাস সম সিজন টু এর গুঞ্জনের মতো মিশরে আমাদের চতুর্থ দিন সবে মাত্র শুরু হয়েছিল আমরা আজকে শ্রমিকদের সমাধি দিয়ে শুরু করব আর একটা খনন কাজও করব আজকে দিনটা দারুণ হবে চলো একটু মজা করা যাক এই মুহূর্তটাকে আরেকটু ভালো করতে ফেস্টিভ্যাল চকলেট খাওয়া যাক ও দাঁড়াও সবার জন্য এনেছো হ্যাঁ তোমরা পিরামিডের দিকে তাকাও হ্যাঁ ভাই পিরামিড দেখতে দেখতে ফেস্টিভ্যাল খাওয়ার মজাটাই আলাদা আর যেহেতু মাত্র বাইশ ঘন্টা বাকি আছে তাই ক্যাবলের থেকে আরেকটু দ্রুত কিছুর কথা আমি ভাবলাম ঠিক আছে জিমি তৈরি হ্যাঁ তৈরি চলো খুব ভালো লাগছে এটা দারুণ এটাতে খুব মজা হচ্ছে চলো যাওয়া যাক পিরামিড দেখতে দেখতে পাগল হয়ে গেছি আমরা আমরা কেন ক্যামেল রাইড করছিলাম এখন আমরা এখন শ্রমিকদের সমাধিতে চলে আসছে দেখা যাক কি খুঁজে পাওয়া যায় আর শ্রমিকদের সমাধি ঘুরিয়ে দেখবার জন্য আমরা আরেকবার ডক্টর জাহি কে নিয়ে এলাম এগুলো যারা পিরামিড বানিয়েছে তাদের সমাধি জাহির মত অনুযায়ী এখানে যারা পিরামিড তৈরি করেছে তাদের সমাধিস্ত করা হয়েছে প্রায় চার হাজার ছশো বছর আগে অনেকগুলো সমাধিতে তুমি দেখতে পাবে যে খুব সুন্দর পেন্টিং করা এই মানুষগুলো খুব গরিব ছিল এটা এটা তো সত্যি অসাধারণ এই মানুষটির নাম হলো আর আমি জানি তোমরা কি ভাবছো শুধু দেওয়ালে লেখা আছে বলেই তোমরা বিশ্বাস করতে পারো না যে যারা এখানে সমাধিস্থ রয়েছে তারাই পিরামিড বানিয়েছে আমিও এতক্ষণ এটাই ভাবছিলাম যতক্ষণ না এটা আমি দেখলাম আমি যেটা ভাবছি আমি একটা প্রশ্ন করতে চাই যেটা আমার মনে ঘুরছে তোমরা এখানেই খুলিটা রাখোনি তো না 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 এখানে ওই মানুষ আমরা সামনে থেকে দেখছি এটা কি মেরুদণ্ড আর আমরা জানতে পেরেছি এখানে সকল পুরুষ আর মহিলা কঙ্কালের পিঠে ক্ষত ছিল আচ্ছা কেন বলো কারণ ওরা ভারী পাথর তুলতে একদম ঠিক খুব স্মার্ট ছেলে তুমি আর তোমরা কি বাড়াই তোমরা কিছুই বলতে পারছো না আর এই জন্যই তুমি বলছিলে যে এলিয়েনরা পিরামিড তৈরি করেনি কারণ শ্রমিকদের দেহ এখানে রয়েছে এটা আমার একটা দুর্দান্ত অভিজ্ঞতা তোমাকে অনেক অনেক ধন্যবাদ জাহি কিন্তু এখনো অনেক কিছু করা বাকি আছে আমরা অনেক কিছু গোপন তথ্য প্রথমবার পৃথিবীর সামনে রাখবো ও কিন্তু মিথ্যে কথা বলছিল না আমরা লিটারালি সব টপে যেতে চলেছি গ্রেট পিরামিড যেখানে আধুনিক সভ্যতার ইতিহাসে কম গেছে আজকের দিনটা আমার জীবনের সব থেকে ভালো দিন খুব ভালো কিন্তু গ্রেট পিরামিড এর একেবারে টপে পৌঁছানোর আগে বেস ক্যাম্পে ফিরে আমরা একটু এনার্জি নিয়ে নিলাম কেন তোমাদের এখানে এনেছি জানো প্রাচীন ইজিপ্ট তার থেকেও গুরুত্বপূর্ণ

হাইপোক্রম চাই এটা মাত্র হাজারটা হয়েছে আমাকে আমি নেব দেখি একবার ঠিক আছে কাল এটা নিয়ে নিলো আর যার জন্য সবাই এতক্ষণ আমরা অপেক্ষা করছিলাম ফাইনালি এবার আমরা গ্রেট পিরামিডের টপে যাবো পিরামিডের ওই অংশ অব্দি আমরা যেতে চলেছি দেখা যাক কি হয় আর আমরা যাতে এই পুরো পিরামিডটাকে এক্সপ্লোর করতে পারি তাই আমাদের গাইডরা পরামর্শ দিল পিরামিডের সব থেকে উঁচু জায়গায় যাওয়ার আগে সবচেয়ে নিচু জায়গায় যাওয়ার পিরামিডের কয়েকশো ফুট নিচে কেন আমরা এই তিনশো ফুট গভীর টানেলের মধ্য দিয়ে নিচে যাচ্ছি আরে তুমিই তো সব জায়গায় যেতে চাও যেখানে কেউ যেতেই না কেন ফেরা ওরা ওঠার জন্য একটা সুন্দর সিঁড়ি তৈরি করে কারণ তারা তাদের মমি আর ধন সম্পত্তি প্রোটেক্ট করবার জন্য এসব করেছে এছাড়া

হচ্ছে জ্যান্ত কবর দেওয়া হয় আমরা ফাইনালি পৌঁছে গেলাম নিচে ও কতক্ষণ পরে দাঁড়ালাম পাগল হয়ে যাওয়া অস্বাভাবিক নয় আমরাই এতটা নিচে প্রায় তিনশো ফুট হামাগুড়ি দিয়ে এলাম বাবা আমার পাটা গেল খুব ব্যাথা করছে ও এটা তো অনেক বড় যখন আমরা প্রথম ডিসকভার করেছিলাম যখন এখানে এলাম এই এত বড় চেম্বারে এখানে একটা কিচ্ছু ছিল না এটা খালি কেন রয়েছে এটা একটা ফাঁক ওরা এত কষ্ট করে একটা ফাঁদ তৈরি করেছিল একদম যাতে তুমি আরো খোঁজো যে চেম্বারে আমরা খুঁজে পেয়েছিলাম সেটা আসল ছিল ওটাও একটা ফাঁদ ছিল তার মানে খুফুর দেহ এখনো এখানে কোথাও থাকতেই পারে পিরামিডের যে যেকোনো অংশে এটা প্রমাণ করে যে পিরামিডগুলো মিশরের রাজাদের সমাধি হিসেবেই তৈরি করা হয়েছিল আর এই জায়গাটা সমস্ত পিরামিডের মধ্যে গভীরতম অংশ শোনো আমি হতে শেনেছি পিরামিডের সব থেকে গভীরে যাওয়া মানুষ আমি এখন পিরামিডের সব থেকে লোয়েস্ট পয়েন্টে আছি আর যেহেতু এখন আমরা পিরামিডের সব থেকে নিচে অংশে চলে এসেছি তাই এবার যাব টপে এখান থেকেই আরেকটা রাস্তা আমাদের নিয়ে গেল ওপরের দিকে যেখানে আমরা দেখা করলাম ডক্টর জাহির সাথে যে আমাদের পিরামিডের টপে নিয়ে যাবে এখন তোমাদের মধ্যে যে কোনো পাঁচজন আমাদের সঙ্গে ওপরে যেতে পারবে মাত্র পাঁচজন হ্যাঁ পাঁচজন কে তাহলে থাকবে ঠিক আছে রক পেপার সিজার শুট নো নোলান তোমাকে যারা খারাপ লাগবে আমি গেছি আর সেখান থেকে আমরা গেলাম আবার সেই করিডোরে যেখান থেকে আমরা ডে 1 রাজার সমাধির কাছে গিয়েছিল আমরা শুরু করেছিলাম এই ভিডিওটা এখান দিয়ে নিচে গিয়ে কিন্তু এই ভিডিওটা শেষ করব তপে হিডেন চেম্বারে গিয়ে আর গত হাজার বছরে সর্বমোট 50 জনেরও কম মানুষ উপরে গেছে বলা হয়নি মানে উঁচু জায়গায় ভয় লাগে এখন এসব বলে আর কোনো লাভ নেই আর তোমাদের বলে রাখি উপরে ওঠাটা এতটাও সহজ নয় ওই সিঁড়ি দিয়ে উপরে উঠে আমাদের আরেকটা সরু প্যাসেজ দিয়ে যেতে হতো এই চ্যালেঞ্জের শেষ গন্তব্যে আমরা পিরামিডের টপে উঠছি আহ এটা খুব কঠিন খুব ভালো জিমি খুব ভালো আমি ভেবেছিলাম এটা সহজ হবে এটা এখানে আবার কি আমরা এখন তিন নম্বর চেম্বারে রয়েছি নিচে আরো দুটো চেম্বার আছে কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট চেম্বার গুলো হলো তিন চার আর পাঁচ এবার রুম নাম্বার চারে যা ঠিক আছে চলো উঠতে থাকি ওকে চলো চার নম্বর চেম্বার ও এটা একবার দেখো দেখো আমরা আর কিছুক্ষণের মধ্যেই পিরামিডের একেবারে টপে পৌঁছে যাব এটা আমার সব থেকে প্রিয় ভিডিও হতে চলেছে কত ভালো লাগছে তাই না যে নোলান এখানে নেই হ্যাঁ সত্যি আমার খুবই ভালো লাগছে যাই হোক চলো যাওয়া যাক চলো যাওয়া যাক ও মাই গড ও হ্যাঁ তুমি এসব করো কি করে সেটা বলতে পারবো না আর এখন আমরা পৌঁছে গেছি পিরামিডের হাইয়েস্ট পয়েন্টে আমরা পেরেছি চ্যানেলার ও মাই গড এখানে অনেক বাদুর রয়েছে তুমি ওইদিকে দেখো এভাবে ভিডিওটা সেই হবে আমি ভাবিনি আর 2 মিনিট বাকি আছে আর আমাদেরকে অ্যাটাক করেছে এগুলো একটা গ্যাং এর নাম যারা পিরামিড বানিয়েছিল হ্যাভার মানে দল সিমসু মানে বন্ধু কার্তোস খোফ খো এটার মানে একটা গ্রুপ বন্ধু স্ল্যাশ গ্যাং কুকুর আর এটা চার হাজার ছশো বছর আগে লেখা হয়েছিল একদম এই ভিডিও জুড়ে আমরা পিরামিড এর উৎপত্তি সম্পর্কে যতটা সম্ভব শিখেছি আর মিশর যতটা সম্ভব প্রমাণ খুঁজে পেয়েছেন তা আমাদের দেখিয়েছেন মিশরীয়রা হ্যাঁ এগুলো বানিয়েছে এই ভিডিও নেক্সট পার্ট নিচের কমেন্টে লিংক দেওয়া রয়েছে সেখানে ক্লিক করে সবাই দেখে নিন